আজকে ঘুম থেকে উঠতে একটু বেলা হয়ে গেছে, কারণ হচ্ছে অনেক রাতে ঘুম হয়েছে কালকে। তা দুজনাই ঘুমাচ্ছিলাম, দিয়ে দেখি মা গেটে ঠকান ঠকান করছে। দিয়ে সাথী বলছে যে তুমি দেখো তো গেটটা কে আওয়াজ করছে। গেটটা খুলে দেখি মা। দিয়ে বলছে কী ব্যাপার বৌমা এখনও উঠেনি? বৌমা তো খুব সকালে উঠে পড়ে, আজকে এত বেলা হয়ে গেছে। আমি বললাম ওখানে কালকে রাতে তো খুব রাতে ঘুমিয়েছি, তার জন্য এখনও ঘুমাচ্ছে। যাক মা যে ডাকলো আমি যে উঠে পড়লাম, আর ঘুমালাম না, গিয়ে মুখ হাত পা ধুলাম। তার মধ্যে সাথী উঠে পড়ে ও কলের পাড়ে বিরাজটা নিয়ে এসে দেখি মুখ ধুচ্ছিল। তা আমি মুখটা ধুয়ে চায়ের দোকানে গিয়ে বসে আছি, যে চা হতে লেট হচ্ছে, একটু পরে দেবে চাটা। ইতিমধ্যে দেখি দাদা আর মাসি কোথায় যাচ্ছে, মানে তখন টোটো গাড়িতে উঠে পড়েছে, ডাকা হয়নি, সাড়া নেওয়া হয়নি। তা চাটা না খেয়ে আমি চলে গেলাম বাড়িতে। সাথীকে বললাম কিনা সাথী তুমি একটু ও বাড়িতে ফোন করে দেখো তো কাউরে কিছু হলো কিনা। ও ইতিমধ্যে ফোন করে খোঁজ নিল, বললো কিনা না কিছু হয়নি, তা দাদার একটু শরীরটা খারাপ, তার জন্য ডাক্তারখানায় নিয়ে গেল। আমিও দেখলাম এই সুযোগ, সাথী যখন বললো আজকে বাড়িতে তো খুব আওয়াজ হচ্ছে, একটু বাইরে থেকে সুর নিয়ে এসে প্রথম ভিডিওটা চালু করো তুমি। আমি এই গাড়িটা নিয়ে সোজা চলে আসলাম মামার বাড়িতে। দিয়ে দেখি বৌদি শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আমি বৌদি কী হয়েছে গো? বললো একই কথা বললো, দাদার শরীরটা খারাপ, ওকে নিয়ে ডাক্তারখানায় গেল। তা যাই হোক বন্ধুরা, আজকে একটু বেলা হয়ে গেল ভিডিওটা। Sadhan Sathi চ্যানেলে তোমাদের স্বাগতম। আর বাড়ি গিয়ে দেখি কতদূর ঢালাই হয়েছে, আমিও দেখবো, তোমরা দেখতে পাবা কতটা কাজ আগালো। তাই ইতিমধ্যে এখনও আমাকে একটা কাজ বলে দিয়েছে, মাছ আনতে বলেছে, কিন্তু মাছ কোথায় পাবো এখন? বাজারে গেলাম, দেখি কিনা মাছ নেই, বাটা মাছ আছে ছোটো ছোটো। দিয়ে সেই মাছটা নিয়ে গেলে এখন বকবে। আমি খুঁজছি একটু চুনো চুনো মাছ দেখতে, মানে চুনো মাছ হলে কী হবে, ঝাল ঝাল করে মানে তরকারি করবে, খুব ভালো লাগবে। চলো বাড়ির দিকে যাওয়া যাক।
যাই হোক বন্ধুরা, আমি তো বাড়িতে ছিলাম না, বাড়ি থেকে এসে দেখি কিনা যে অর্ধেকের বেশি ঢালাইটা হয়ে গিয়েছে। তা যেটুকুনি পারলাম সেটুকুনি শেয়ার করলাম, কিন্তু আজকে ভয়েসটা কিন্তু সাথে দিচ্ছে না, সাথের বদলে আমি দিচ্ছি। তা আমার খুব ভালো লাগছে এই ঢালাইটা দেখে, কারণ যখন একতলা ছাদ ঢালাই দিয়েছিলাম তখন কিন্তু সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু এটা পারলাম না। আমাদের ঢালাইটা কিন্তু সকালবেলায় মানে শুরু হয়েছে, আর তার আগে কিন্তু মা আমাকে ডাকলো যে সাথীকে ডেকে দাও, যে পান সুপারি মিষ্টি কী সব দিতে হয় ওসব দেবে। কিন্তু ভোরবেলা দেখো ও ঘুমাচ্ছিলো বলে উঠতে লেট করেছিল, যাই যে পেরেছে সেই দিয়েছে। আমাদের যখন প্রথম ঘর ঢালাই হয়, তোমাদের হয়তো মনে থাকবে যে ছিপ ছিপ করে বৃষ্টি পড়ছিল, তার জন্য সাথী বারবার বলছিল যে তিরপাল নিয়ে আসো, তিরপাল নিয়ে আসো, ঢাকা দিতে হবে। আমি তিরপালটাও নিয়ে এসেছিলাম এবং ঢাকাও দেওয়া ছিল। আর এখন যে ঢালাইটা হচ্ছে এটা কিন্তু দেখো মানে প্রচণ্ড হারে রোদ। আর এই যে ঘর হচ্ছে না, সাথীকে আমি মানে খুব রিকোয়েস্ট করে একদিন শুধু দোতলায় উঠেছে, তারপরে কিন্তু আর উঠেনি। তা অনেক কষ্টেই আমি ওকে তুলেছিলাম, একদিন রাজি করেছি। তা এই যে এখন যে ঘরটা হচ্ছে, ও প্রত্যেকটা ঘরের যে ভিডিও কিন্তু একদিনই শুধু শেয়ার করেছি, কারণ সাথী তো দোতলায় উঠছেই না, খুব কম উঠছে, আর খুব কষ্টে নিয়ে কিন্তু এই দোতলা বিল্ডিংটা তৈরি হচ্ছে। রান্নাঘরে সাথী চুপচাপ বসে আছে, এখানটা করে বসে আছে, এখন রান্নার ব্যবস্থা করবে, তাই এখানটা করে ঝাড় দিয়ে পরিষ্কার করবে এখন। আগে তো তোমরা ভিডিও দেখেছো একতলা, এখন হয়েছে দোতলা। বাড়িতে আর দূর থেকে কিন্তু দারুণ লাগছে, কিন্তু দেখো সবটা কিন্তু সম্ভব কিন্তু তোমাদের জন্য।
আর এই যে ভিডিও করি বলি, দু পয়সা দেখি বলেই কিন্তু এসব হচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে সুখ পেয়েছি কিন্তু শান্তিটাকেও হারিয়েছি। আমার যে এই কথাটা যদি তোমাদের মনে হয় যে নাটক নাটক মনেও যদি মনে হয়, তবে কিন্তু আমি একটা কথাই বলবো, আমি আর আমার ঈশ্বর এছাড়া কিন্তু কেউ জানে না, এটাই সত্য।
পুরো এক সপ্তাহ পর এখানে রান্না করতে বসছি, মানে 7 দিনের মাথায়। 6 দিন যে ছিলাম না তখন এখানে তা রান্না করতে বসিনি। আর কি রান্না করব আমি ভেবে পাচ্ছিলাম না। মাছও আজকে তেমন বাজারে নেই, দুটো মাছ নিয়ে এসেছিলো, একটা মাছ আর তাও মৃগেল মাছ। মৃগেল মাছ আমি কোনোদিনের জন্যই খাই না। এই যে আলু পটল কুটেছি, আলু পটল ডিম একসাথে হবে, আর এই কটা সজনের ডাঁটা, সজনের ডাঁটাটা শুধু বানাবো।
এরা যেমন দুষ্টু তেমন চালাক। কিভাবে শুয়েছে দেখেছো? ওই যে জলের বোতল রয়েছে ওখানে, একটু আগে খাবার খাচ্ছিল, দেখো থালাও রয়েছে। ও ঠিক একটু একটু করে আগায় খাবারের কাছে, যাতে কেউ বুঝতে না পারে যে ও খাবার খেতে চাইছে। মানে কি বলবো, যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে। আর আমি বেরিয়ে আসার পর আমার কাছে এরা আর আসছে না, মনে হয় যেন আর চিনতেই পারছে না আমাকে।
ঘরের কাজ তো শেষ হলোই, কিন্তু আবার এক্সট্রা ঘরের কাজ কিন্তু এখন করছে। আর এখানে তো তোমাদের দিদি ভাই রান্না করছে, এই যে রান্না প্রায় পটল ভাজছে, পটল। আর এখানে কাকুলি রান্না করছে, দেখা যাক আগে কাকুলির কি আইটেম আছে। কি কি আইটেম আছে তোর? কি শাক ওটা? লোটের শাক আর মাংস কি? মাংস মুরগির মাংস কষা। 200 টাকা ওখানে আছে, নিয়ে গিয়েও চা খেয়ে এলেও হয়। 200 টাকা দেখি বান্নালার মধ্যে আছে। যাই হোক, ও টাকা আর নেবো না, টাকা নিলে আবার খোঁজ হবে, পরে পরে আবার দিয়ে দিতে হবে। কি গো তোমার কত দূর?
আমার রান্না তো মিনিটে মিনিটে বন্ধুরা দেখছে। পটল কাঁচা অবস্থায় রেখেছে, এখন পটল ভাজছি।
মানে রান্না করতে করতে ওর মাথায় যন্ত্রণা উঠেছিল এতই, আমি আবার ওষুধ নিয়ে এসে দিলাম। এই যে ওষুধ খেয়ে এখন কথা বলতে পারছে না, আমার মাথায় যন্ত্রণা থাকলে কথা হয় না। আর ওর মিনিটে মিনিটে ঠোঁট ফাটছে, ফেটে।
আরে না, বিষয়টা কি হয়েছে দেখো, সারা শীতে আমার ঠোঁট ফাটলো না, এখন যেই গরম পড়তে শুরু করেছে মানে কথা বললেও ঠোঁটে টান ধরছে। দিয়ে মানে আমি ওগুলো ব্যবহার করি ঠোঁটে দেওয়ারগুলো, দিয়ে ফুরিয়ে গেছে, দিয়ে ওষুধের সাথে আবার একটা ভেজলিন এনে দিল ঠোঁটে দেওয়ার জন্য। এ দেখো আমারও স্নান হলো, আমি এখনো মাথা ফাতা কিচ্ছু আঁচড়াইনি, সিঁদুরও পরিনি, ভাবলাম একটু শ্যুট নিয়ে নিই, ওই জন্য ক্যামেরাটা অন করে ফেলেছি। আর এবার দেখি সিঁদুর টিঁদুর পরে বাবাকে খেতে দেবো। আজকে মায়ের খাওয়া হয়ে গেছে, রান্নার পরে পরেই মা সেভাবে কিছু খায়নি সকালে, ওই জন্য রান্নার সাথে সাথেই আমি বললাম খেয়ে নাও, দিয়ে খেয়ে নিল। আর মাথা টাথা আঁচড়াই, তারপরে আমরা মানে তিনজনা খাবো।
আমি যখন মাসির বাড়িতে ছিলাম তখনই খবর পেয়েছি আমাদের প্রকাশবাবুর শরীর খারাপ। তো আমাদের এখানকার কাছের হসপিটালে ভর্তি নেয়নি, কলকাতায় ভর্তি আছে। ওই জন্য মানে একটু খারাপও লাগছে খুব। আর ফোন করে ওর সাথেই কথা বলার চেষ্টা করছি, তবে নেটওয়ার্কের এতটাই প্রবলেম যে কথাগুলো কেটে কেটে আসছে।
ছাদে আসলাম, কিন্তু ছাদে কিন্তু এখনও উঠিনি আমি। সিঁড়ি দিয়ে ওঠার কথা ছিল, কিন্তু সিঁড়িটা ভিজে আছে তো মনে হচ্ছে যে পায়ের ছাপ পড়ে যেতে পারে। আর এখান থেকে মনে হচ্ছে যে হাত বাড়ালে নারকেলটা পেয়ে যাবো।
এই নারকেল খেতে গেলে আমাদের কী করতে হয়, যখন গাছ ঝোড়ার লোক আসে তখন কিন্তু ওদের বলতে হয়, দাদা যে কটা নারকেল ডাব আছে সব পেরে দাও, তাছাড়া উপায় থাকে না। কিন্তু এখন একটা লগা নিয়ে কিন্তু পারা যাবে। আমি এখন ছাদে উঠবো, উঠে দেখবো যে পায়ের ছাপটা আমার পড়ে কিনা। আমার মনে হচ্ছে যেন পায়ের ছাপ পড়বে না, কারণ হচ্ছে অনেক আগে কিন্তু ঢালাই কমপ্লিট হয়ে গেছে, তখন থেকে আগে ঘন্টা দুয়েক হয়ে গেল, ঘন্টা দুয়েকের মধ্যে রসটা টেনে নিয়েছে। কিছু কিছু জায়গা ভিজে ভাব আছে, কিন্তু অসুবিধা হবে না, ছাদটা কিন্তু বড় সুন্দরই লাগছে। আর ওপর থেকে দেখো সিন সিনারিগুলো খুব ভালো লাগছে, মানে গাছপালাগুলো মনে হচ্ছে কত নিচে নিচে ভাব। যখন একতলা ছাদের ওপরে উঠে ভিডিও করতাম তখন কিন্তু গাছগুলো কতটা হাইট লাগতো, কতটা দূর মনে হতো, কতটা দূরে আছে, কিন্তু এখন বোঝা যাচ্ছে পুরো কাছে আছে। ছাদ কিন্তু শুকিয়েই গেছে জানো তো, মানে আর ঘন্টা দুয়েক থাকলে হয়তো পুরো টেনে নেবে। আর যেহেতু পায়ের ছাপ পড়ে অসুবিধা তো কিছু নেই, কালকে তো আবার গলগলা দেবে, মানে সিমেন্ট দিয়ে আবার টেনে দেবে, গাদ নিয়ে আছে আবার ওপরে, কারণ হাইট করে গাঁথতে হবে, নাহলে কিন্তু রিস্ক থেকে যেতে পারে, বাচ্চা কাচ্চা ওঠে, আমরাও সারি মারি নিয়ে উঠতে অসুবিধা হতে পারে। যাই হোক, এখন নিচে যাই, নিচে গিয়ে একটুখানি রেস্ট নিই, রেস্ট নেওয়ার পরে আবার একটুখানি বেলা পড়ে গেলে তারপরে আবার ভিডিও করতে চলে আসবো। আর এখন বেশি বেলা হয়নি, 12:30 থেকে 1টা মতন বাজে হয়তো। মনে করলাম ঘরটার ভেতরে একটু ঢুকবো, কিন্তু ঢুকতে পারলাম না। এই যে বাঁশগুলো আটকানো আছে না, প্রত্যেকটা বাঁশ ধরো ঘরে ঘরে দেওয়া আছে, আমি যেতে পারলাম না, কারণ ইট সাজানো আছে নিচে, তারপরে বাঁশ দিয়ে ওপরে পাটা সেট করা, তারপরে হচ্ছে ধরো ঢালাই দেওয়া আছে। তা যাবো না এখন, পরে যখন খুলবে কি এক মাস পরে কি 21 দিন পরে যখন খুলবে, খোলার পরে তখন তোমাদের পুরোটা দেখাবো। এরপরে ধরো প্লাস্টার আছে, তারপর রং আছে, তারপরে ধরো অন্য অন্য কাজ আছে। তা যাই হোক, আমি এখন নিচে যাব, কারণ আমার মুখ পুরো ঘেমে গিয়েছে, আমি তো রোদে ছিলাম, দেখো মুখে পুরো জল জমে গিয়েছে। তা এখন নিচে যাই, নিচে গিয়ে একটুখানি রেস্ট নিই গা।
এই যে কটা রিলস করছিলাম অনেকদিন পর, কতদিন পর যে রিলস বানাচ্ছি আমার নিজেরও মনে নেই। তাহলে বলবা তোমার রিলস আসে, মানে এরকম সেজে গুজে ভিডিও বানাবো বলে বানাই না, হয়তো কখনো সখনো কোনো পরিস্থিতিতে থাকলাম একটা বানিয়ে দিলাম। আর এরা যুদ্ধ চালাচ্ছে, এরা আমাকে হেল্প করছে, ক্যামেরা ধরে দিচ্ছে, জুম করে দিচ্ছে।
গিন্নি একটা নতুন স্টাইলের মেহেন্দি দেখবা?
কি রে,
এই তো, এই দেখো।
এই তাই তো দেখি, সত্যি তো আমি লক্ষ্য করিনি এতক্ষণ, আমার সামনেই এরা মেহেন্দি পড়ছে, আমি অতটা বুঝতে পারিনি। মানে মেহেন্দি পড়ছে দেখেছি, কিন্তু দেখো ব্লু কালারের, আমার এটা ঠিক পছন্দ না, মেহেন্দির কালারটাই আমার বেশি ভালো লাগে।
হ্যাঁ, কাবেরি মেহেন্দি বেশি ভালো।
হ্যাঁ, চায়না মেহেন্দিটাও খারাপ না। ভিডিও বানানো হলো, সন্ধে দেয়া হলো, এখন সন্ধে অন্ধকার হয়ে গেছে বাইরে পুরো। তো এখন একটুখানি বসলাম, মানে আমি ধূপ প্রদীপ জল টল সব দিয়ে দিয়েছি, ও ধুনোটা দেয় সবসময়, ধুনোটা আমাকে দিতে হয় না। ওইদিকে উনুন থেকে আগুন তুলে সারা বাড়ি, মানে বাড়ির পিছন ছাদ টাদ সব কিছু দেখায়। মানে সন্ধেবেলায় আমি আর পিছন সাইডে যাই না বলে ওই দেখায়, দুপুরে ও দেখায়, সন্ধেবেলায় ও দেখায়, মাও দেখায় না।
তো এখন কি করবো? ও এ বাবা, ভাতে জল দিইনি তো, সে কখন ভাত করেছি, তাড়াতাড়ি ভাত হয়ে গেছে, কি জানি কেমন আছে ভাত।
সন্ধে হয়ে গেছে, সাথী সন্ধে দিল, আমি ধুনোটা দেখালাম। কিন্তু একটা কথা বলি, আমার যা মাথায় যন্ত্রণা করছে না দুপুর থেকে, আমি অনেকক্ষণ কিন্তু ট্যাবলেট না খেয়ে কিন্তু ছিলাম, যদি কি ঠান্ডা লেগেছে তো মাথায় যন্ত্রণাটা অটোমেটিক কেটে যায় তার জন্যে। কিন্তু এখন দেখছি সাইডন খেয়েও কিন্তু আমার মাথায় যন্ত্রণা কমছে না। এখন আবার ভিক্স লাগালাম, যদি কমে তো কমবে। আর যন্ত্রণা শুধু এখান থেকে এইটুকুনি। আর এই যে গিন্নি আমার চুপচাপ বসে আছে একদম।
সন্ধ্যে টন্ধে দেয়া হলো, দিয়ে কি করব, চুপচাপ বসেই রয়েছি। রাতের খাবার দাবার বানাতে হবে। ডিম করেছিলাম আলু পটল এসব দিয়ে, তো ডিম তো নেই, অল্প তরকারি রয়েছে, ওই তরকারি দিয়ে আমি আর রাতে খাবো না, আমি করবো। যাই হোক, রাত্রে একটা খাবার কিছু বানাবো, জল দেওয়া ভাত আছে,
ভাতের জল কিছুক্ষণ আগে দিল,
ভুলেই গেছিলাম।
তা আমি বললাম কি জলকে দিতেই হবে? বললো হ্যাঁ দিতে হবে, প্রচণ্ড গরম পড়েছে, নাহলে ভাতটা নষ্ট হয়ে যাবে।
তুমি কিছু খাবা? মানে মুড়ি টুড়ি খাবা?
না আমি কিছু খাবো না, আমি এখন দোকানে যাবো একটু।
ঠিক, একটু চা খাও গা, যাও তাহলে।
আর যে দোকানটা চা খায় সে দোকানটা বন্ধ কালকে থেকে, মানে এসে পর্যন্ত।
তুমি তো একটা দোকানে খাও না, অনেক দোকানে খাও, কোনো প্রবলেম হবে না তো। সৈনি এখন চর্বির ঘুগনি কিনেছে, দিয়ে আমাকে দিল, দুবার খেলাম।
আমি দেখে নিয়ে চর্বি কই।
কেন চর্বি খাস না? ওগুলো বেছে বেছে ফেলে দেওয়া হবে। আরে তুই দূরবীক্ষণ যন্ত্র নিয়ে আয়। কি আশ্চর্য, এবারে নিচু হয়ে দেখছে ঘুগনির মধ্যে। তো আমি দোকানেই গেছিলাম, কোল্ড ড্রিঙ্কস কিনে আনলাম দুজনাই মিলে, তারপরে আমার বাবার জন্য একটু কাঠি ভাজা কিনলাম। ওই বাবা ওইখানে বসে রয়েছে বাবার এক বন্ধুর সাথে খালি গায়ে মন্দিরে, মানে এখন গরম পড়েছে তো ওই জন্য জামা টামা আর পরছে না, এই নিয়েও আবার হাসাহাসি করছে, বলছে দাদু আর দাদুর বন্ধু দুজনেই খালি গায়ে বসে রয়েছে।
রাত বেশ ভালোই হয়েছে। এসে বলল কি ডিম ভাজবো, ডিম ভেজে ভাত খাবো, তো সেই জন্য ডিম ভাজা করছে। আর ডিমটা ভাজতে গিয়ে দেখো উল্টাতে পারছে না, আমাকে বলছে কি উল্টে দাও। আমি বললাম তুমি চেষ্টা করো, আমি ঠিক দিচ্ছি। আমি বলেছিলাম একটু বেশি করে লঙ্কা দিতে, যেহেতু ও ঝাল খেতে পারে না, আবার আমার জন্য লঙ্কাও দিয়েছে, তো আমি লঙ্কা আলাদা ঠিক দিয়ে খাবো, কাঁচা লঙ্কাই। তো চলো ওর দ্বারা হবে না, আমি উল্টে দিচ্ছি। তো দেখো ডিমটা আমি উল্টে দিয়েছি, দুটো ডিম আলাদা করে ভাজিনি, দুটো ডিম একসাথে ভেজে নিয়েছি, এখান থেকে দুজনা খেয়ে নেব। তো বন্ধুরা আর কি করব বলো, ডিম তো ভাজাই হচ্ছে, ভাত খাবো, ঘুমিয়ে যাব। আর ভিডিওটাও ডিম ভাজতে ভাজতে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে গুড নাইট।